এই দেখো মায়েরা, আজকে আবার আমরা আরেকটা আদিবাসী বাড়িতে এসেছি বাচ্চা নাচাতে, ছেলে হয়েছে। হ্যাঁ, তোমরা সবাই আশীর্বাদ করো। আয় রে আনন্দের বাচ্চা,
পালনা দোলে আয় রে গোপাল আমার, খেলনা করে নীলমণি গো আমার, কাল বোমরায় আমার বারবার কোলের বাছা, কাদাইও না কারো কারো নাম না জানি, তোমারই চরণে মাগো কালিও ভবানী, এসো না গোড়াই আমার ধনে বংশে বারুক আমার, যুগে যুগে বারুক আমার আয়।
নাম না জানি,
বেঁচে সুখে থাক।
ছেলের বাবার ছেলে মেয়ের ঘরে খোকা, বুঝবে মায়ের মনস্কাম, বেঁচে থাকো সোনা চাঁদ, হরিনারায়ণ সুখে রাখো সোনা চাঁদ।
হ্যাঁ, ওর কাগজে দাও।
তারায় করে ঝিকির মিকির, চন্দ্রে করে আলো, হৃদয় গগনের মাঝে কে করেছে আলো, রাতের গগনের মাঝে কে করেছে আলো। এসো রাজরাই আমার ধনের বংশ বাড়ুক আমার, আয় বেঁচে থাক। কে দিলে কোলে এসো।
আর তুই দিবি কি আনলো? তোর মাকে ডাক।
আমি তোর মা।
তোর মা?
আয় বাবু সোনা বলে নে।
এই তো, এই হ্যালো, তোর একটা মেয়ে পর ছেলে হলো।
দেখো গাইজ, এখানটার মধ্যে কি সুন্দর করে একটা ছোট বেবিকে আমরা কোলে নিলাম, দেখলাম। খুব এদের অবস্থাটা খুব একটা ভালো নয় অবশ্যই, খুবই টাইট। কত সুন্দর একটা মুরগি দেখেছো? মুরগিটা এখন জাস্ট ডিম দিয়েছে।
আছে দেখো, এই বৌদিকে বারবার পাবে তোমরা ভিডিওতে, ইউটিউব সার্চ করবে বৌদিকে পাবে। নমস্কার সবাইকে, সবাই আশীর্বাদ করো, বাচ্চা যেন ভালো থাকে।
আমরা এখানে এটা একটা রিচুয়াল করলাম, যেটা আমাদের বাঙালিদের ঘরে বাচ্চা হলে পরে আমরা মাসিরা এসে থাকি এবং তাদের ঘরে থেকে আমরা প্রাপ্য নিয়ে থাকি যে খুশি মতন করে। আর দেখো কি সুন্দর পরিবেশটা, কত সুন্দর ঘরগুলো, তোমাদের দেখাতে পারছি না গাইজ, কিন্তু খুব সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি। আর এই যে একটা সুন্দরী বৌদি,
রেডি হয়ে আসে।
এই বৌদিও কিন্তু রেডি আছে। আর এটা আমাদের গুরুমা, গুরুমাতা, গুরুমা একটু রেগে রয়েছে আমাদের ওপরে কোনো কারণে, কিন্তু ভিডিওর মধ্যে আমি বলতে পারছি না কি কারণে। হ্যাঁ, আর ওকে গাইস, এখানে এই ভিডিওটা শেষ করছি, আর একটু পর্ব কিছু পরে দেখবে।